আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা হাই চয়েসে দেখাবো আপনাদেরকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর পার্টি ব্যাগ।
মাত্র 650 টাকা।
আর এগুলো অবিশ্বাস্য প্রাইস আজকে পেয়ে যাবেন অনলি 650 করে, ঠিক আছে? 650 টাকা।
আচ্ছা, একটা ডিজাইন 650,
দেখেন 650 টাকায় বাচ্চাদের পার্টি ব্যাগ পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখে নিন কি কি ডিজাইন আছে। এই যে দেখেন,
মাত্র 650, 650 টাকা।
প্রাইস থাকছে অনলি 650। এখানে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আপনারা 650 করে পেয়ে যাবেন। ইস্টার্ন মল্লিকায় সবচাইতে কম দামে পাচ্ছেন কিন্তু এই ব্যাগগুলো আপনারা হাই চয়েস থেকে মাত্র 650 টাকায়। এই যে দেখেন, দেখেন একটু বড় ডিজাইনটাও গর্জিয়াস।
প্যাটার্নের উপর একদম টোটালি ডিফারেন্ট, মাত্র 800 টাকা।
এই যে দেখেন,
এগুলো প্রাইস থাকবে 800 করে।
এই যে দেখেন, ওয়াও কি সুন্দর কালার দেখেন। এই দুইটা সেম না colour design, colour change আর কি।
Design same, colour change.
ওকে, প্রাইস থাকছে
হ্যাঁ ভাই, আচ্ছা তাহলে মাত্র 800 টাকা,
800 করে। ওকে ঠিক আছে, প্রাইস থাকছে 800 টাকা।
800 টাকা করে।
কি সোভার কালার দেখেছেন? ওকেটা দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে ফ্রোজেনের, হ্যাঁ ম্যাটেরিয়াল আলাদা, শাইনি গ্লেজির মধ্যে।
সবগুলো ডিফারেন্ট। এগুলো ম্যাটেরিয়ালটা কিন্তু আলাদা। হ্যাঁ, ম্যাটেরিয়াল আলাদা, ম্যাটেরিয়াল আলাদা।
এই দেখেন, আচ্ছা এটার সাইজটাও বড় হবে, ঠিক আছে।
অনেক কাপড় সাইজটাও কিন্তু বড় সাইজ, বড় সাইজ, 800 টাকা করে এগুলো,
এটার প্রাইস হবে 800 করে।
800 টাকা।
আচ্ছা 800 করে হবে। কালার দেখেন, এই দেখেন কালার, খুবই এক্সক্লুসিভ লুকের।
একদম এক্সপেন্সিভ, সম্পূর্ণ ডিফারেন্ট। রেড কালারটা তো খুবই নাইস,
এটা দেখেন, এটা রেডের মধ্যে পাচ্ছেন, প্রাইস থাকছে 800 করে।
800 টাকা, একদম বিগ সাইজের এটা।
এটা দেখেন, এটা বড় সাইজের এবং একটা সুন্দর ডল লাগানো আছে। এটার প্রাইস হবে 900 টাকা।
কালার 900 টাকা।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ।
এগুলো ডিজাইন আছে অনেক।
এই দেখেন, আচ্ছা এটাও তো বড় তাই না আপনার হাতের?
এটা বড় সাইজের, এগুলো বিগ সাইজের, সব থেকে বিগ সাইজ।
এটাও বিগ সাইজের দেখেন,
এগুলো 900 টাকা করে।
এগুলো 900 করে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
900-র মধ্যে ডিজাইন আছে অনেক, হিউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা 900-র মধ্যে কি কি আছে দেখে নেই আমরা।
এই যে হিউজ পরিমাণ ডিজাইন,
এটাও 900 না? এটাও 900 টাকায়, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
ডিজাইন কালার অনেক, অভাব নেই।
এই যে দেখেন, এই যে দেখেন, প্রাইস থাকছে 900। ওয়াও, এইটার কালার দেখেন ফিয়ার্স, কত প্রিটি কালার দেখেছেন? এই যে দেখেন, প্রাইস থাকছে 900 টাকা।
নয় colour,
sky colour, lavender colour, দেখেন কালারগুলো দেখিয়ে দেই। ওয়াও, এটা রেডের মধ্যে ডিজাইন দেখেন।
এটা হলো রেডের মধ্যে ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন, একটা দুইটা না, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা রেডের মধ্যে যে এটা আরেকটা ডিজাইন কিন্তু দেখেছেন। এটা দেখেন, এটা আপনার স্কাইয়ের মধ্যে 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 900 টাকা করে এগুলো। হ্যাঁ, এগুলো সব 900 টাকা। বড়
এই যে এর মধ্যে ডিজাইনটা আবার একটু ডিফারেন্ট।
টাকা করে।
ওকে দেখেন রেডের মধ্যে কত কালার দেখা ফিয়ার্স দেখেন, ওয়াও সব রেডের মধ্যে, ঠিক আছে। মধ্যে রেডের মধ্যে আরেকটা আছে, এটাও 900 টাকায় পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন, বাচ্চাদের এত ইউনিক ব্যাগ। এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, ভিতরে কিন্তু লং বেল্ট থাকবে। এই যে দেখেন ভিতরে কিন্তু লং বেল্ট থাকবে।
700 সুন্দর দেখতে।
আচ্ছা এটা আবার লাইটিং আছে, ঠিক আছে, প্রাইসও রিজনেবল আছে, 700 টাকা প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র 700 টাকা। লাইটিংটা 700 টাকা।
এটা দেখেন আনকমন, ওকে কালার আছে এটার মধ্যে, ঠিক আছে, লাইটিং হবে প্রত্যেকটায়।
প্রত্যেকটার সাথে লাইটিং, এই যে লাইটিং আছে, কালার আছে।
তো লাইটিং এর এটার 700 টাকা।
700 টাকা, 650 টাকা, 650।
প্যাটার্নের মধ্যে, এটা প্যাটার্নের মধ্যে 650 টাকা হবে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস 650।
এই যে একটা ডিজাইন আছে 650।
কালার
650, ঠিক আছে, এটাও 650-এ পাচ্ছে। এটা দেখেন, এটাও 650-এ পাচ্ছে।
একটা,
এটা দেখেন প্যাটার্নের মধ্যে 650, সুন্দর একটা তাজ ডিজাইন করা আছে,
এগুলো সবই ডিফারেন্ট। উপরে সুন্দর কিন্তু একটা তাজের ডিজাইন করা, বেশি 800 টাকা। এটা কিন্তু কাজ আলাদা, ফেব্রিক্স আলাদা, ফেব্রিক্সের উপরে
ডিজাইন আলাদা, গর্জিয়াসও আলাদা। হ্যাঁ, গর্জিয়াসও কিন্তু অনেক। এটার প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা, 800 টাকা।
সেম ডিজাইনে অ্যানাদার কালার, কত সুন্দর একটা মিষ্টি পিঙ্ক দেখেন।
এটা 800 টাকা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার প্রাইসও 800 হবে মাশাআল্লাহ। ওইটারই আরেকটা কালার দেখাচ্ছি, এটা দেখেন, দাম থাকছে 800 টাকা।
800 টাকা,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা কত নাইস দেখেন, ওয়াও। এটা দেখেন, দাম থাকছে 800 টাকা। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, দাম থাকছে 800।
800 টাকা,
এটা দেখেন, এটার প্রাইসও থাকছে 800 টাকা।
800 টাকা, 800 টাকা। এটাও সেম প্রাইস 800 টাকা।
আচ্ছা, বাচ্চাদের ব্যাকপ্যাক স্টাইলে যারা একটু বড় বাচ্চা আছে, 4-5 বছরের, কাঁধে কিন্তু এই ধরনের ব্যাগগুলো নিতে পারে। একদম 4-5 বছর থেকে 10-12 বছরের বাচ্চারা নিতে পারবে এগুলো।
এটা 800 টাকা করে।
প্রাইস থাকবে 800 করে, ঠিক আছে।
প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর আছে,
দেখেন প্রাইস থাকবে 800 করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিন।
কাজ করা আছে সামনে সুন্দর।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা সুন্দর একটা।
এখানে মানে কার্টুনের কালারগুলো চেঞ্জ হবে, জাস্ট কার্টুনের কালার চেঞ্জ হবে।
আচ্ছা ঠিক আছে, কার্টুনের কালার চেঞ্জ হবে।
প্রাইস 600।
প্রাইস থাকছে 650।
এটা পিঙ্ক কালার উপরে, কালারের ভিতরে এই যে এটা কার্টুন চেঞ্জ হবে ফ্রোজেনের।
এই দেখেন হালকা কালার চেঞ্জ। এই দেখেন এটা আবার ফ্রোজেনের মধ্যে। এটা দেখেন, এটার কার্টুনটা চেঞ্জ।
650 টাকা।
প্রাইস থাকছে 650। এটা দেখেন প্যাটার্নের মধ্যে খুব সুন্দর, দাম 650।
যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন মাত্র 650 টাকা করে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, 650 করে।
হিউজ পরিমাণ আমাদের কাছে যে কালেকশনগুলো, বাচ্চা ব্যাগের সেরা কালেকশন ইনশাল্লাহ।
এই দেখেন, ও হিউজ পরিমাণে কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, আজকে একদমই দেরি করা যাবে না, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবে।
600 টাকা
এই দেখেন প্রাইস থাকছে 650।
টাকা।
এই দেখেন, ঠিক আছে। আচ্ছা, প্যাটার্নের মধ্যে ডিজাইন আবার চেঞ্জ অন্যরকম।
এটা কিন্তু মুভ করবে।
আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম সুন্দর, বাচ্চারা কিন্তু এই ধরনের এগুলো পছন্দ করে।
হ্যাঁ, এগুলো সুন্দর আছে। প্রাইসও কম আছে। এটা কিন্তু 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, আইসক্রিমের এটা 600 কালার, ঠিক আছে।
কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে অনেক।
এই যে দেখেন হিউজ পরিমাণে কালার আছে। ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিয়ে নেবেন, যার যেই ড্রেসটা আছে ড্রেসের সাথে ম্যাচিং করে করে নিয়ে নেবেন। এই যে দেখেন প্রাইস থাকছে 600 টাকা।
মাত্র 600 টাকা, 600 টাকা।
এই যে দেখেন। আচ্ছা, এটার মধ্যে আপনার হচ্ছে ওইটা আইসক্রিম লেখা ছিল, এটা কিটি না?
চেঞ্জ হবে আপনার।
এটা কিটি না? কার্টুনটার নাম কি যেন জানি না আসলে, মনে নেই।
Kitty Kitty, hello Kitty, hello Kitty.
Hello Kitty. এই যে দেখেন, এটা আবার হ্যালো কিটি, আগেরটা ছিল আইসক্রিম, এটা হচ্ছে হ্যালো কিটি। কালারগুলো সেম সেম পেয়ে যাবেন। প্রাইস থাকবে 600 টাকা, ঠিক আছে।
600 টাকা।
এটা দেখেন,
এটা প্রাইস 650 টাকা।
আচ্ছা এটার প্রাইস হবে 650 টাকা।
এটা আবার লাইটিং, এই যে
এটা আবার লাইটিং হবে। এই দেখেন প্রাইস হবে 650 টাকা।
650,
এই যে দেখেন 650 টাকা।
650 লাইটিং,
আচ্ছা, এখন দেখাবো বারবিদের জন্য বারবি ব্যাগ। হ্যাঁ, এই যে দেখেন নিচে টাই করা আছে, এটাও প্যাটার্নের মধ্যে।
600 টাকা করে,
এটার প্রাইস থাকবে 600 করে।
600 টাকা,
এই বারবি ব্যাগের প্রাইসটা থাকবে 600 করে, ঠিক আছে। বারবি ব্যাগের প্রাইস থাকবে 600 করে। এই যে দেখেন এত ব্যাগের কালেকশন দেখাচ্ছি আমরা এক ভিডিওতে, কালেকশন কিন্তু শেষই হচ্ছে না, ভিডিওটা বড় হচ্ছে, আপনারা ধৈর্য ধরে দেখবেন।
650 টাকা এগুলো। এটা 650,
এটা পুরোটা সিকোয়েন্সের মধ্যে, এই যে দেখেন এটার প্রাইস হবে 600 করে, ঠিক আছে, 650।
650, 650
আচ্ছা, এটা সিকোয়েন্সের মধ্যে অনেকগুলো কালার আছে, 650 করে। এটা দেখেন, okay, red colour design change, 650 হবে এটার প্রাইস।
কালার হবে, শুধু red colour, design change.
এই যে দেখেন রেড কালার, ওকে, এই দেখেন, ওয়াও, এটা কত চমৎকার একটা রেড দেখেছেন আপনারা।
650।
এই যে দেখেন, এই দুইটা কালার দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে। প্রাইস থাকছে 650 টাকা। তো হাই চয়েস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, অনলাইনে নিতে চাইলে চলে আসবেন, অথবা হচ্ছে আপনারা সরাসরি চলে আসবেন G30 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।